ভাই, গত ক্লাসে তো শিখাইলেন কিভাবে মাত্র দশ সেকেন্ডে যে কোনো ডেসিমেল সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি তার শর্টকাট টেকনিক। এবার যদি আমরা ঠিক তার উল্টাটা করতে চাই, অর্থাৎ বাইনারি সংখ্যাকে যদি ডেসিমেলে রূপান্তর করতে চাই, তা কি সম্ভব?
অবশ্যই সম্ভব, এবং এটারও শর্টকাট কিন্তু মাত্র দশ সেকেন্ডেই করা সম্ভব।
বাহ, মাত্র দশ সেকেন্ডে করলে তো আমি একদম এমসিকিউতে প্রো হয়ে উঠতে পারবো।
অবশ্যই। তো তো চল শিখে ফেল, ঠিক আছে?
জি ভাই, শুরু করেন।
আচ্ছা, প্রথমে কিন্তু আমাকে একটা এক্সাম্পল দিয়ে দিছে, তারা একটা বাইনারি সংখ্যা দিছে, দেন বলছে এটাকে ডেসিমেলে প্রকাশ করতে হবে। তো বাইনারি বুঝলাম কিভাবে?
তার বেজ আছে দুই,
গুড, ওকে। তো প্রথমে হচ্ছে আমাকে কোড নিতে হবে, কিন্তু আমি আসলে কত কোডের কোড নিব এটা আমাকে জানতে হবে। প্রশ্নে যেহেতু এখানে পাঁচ বিটের একটা আমাকে সংখ্যা দেওয়া আছে, তো এই জন্য আমি এখানে একটা পাঁচটা পাঁচ বিটের একটা কোড লিখবো, ঠিক আছে? ওকে, তো প্রথমে আমরা হচ্ছে এখানে একটা ওয়ান লিখবো।
হ্যাঁ লিখলাম,
এখন আমরা কি শিখছি? ডাবল করতে হবে। তাহলে ওয়ানকে ডাবল করলে কত হবে?
দুই,
দুই। দুইকে ডাবল করলে চার, চারকে ডাবল করলে আট, আটকে ডাবল করলে ষোলো।
চার, আট, ষোলো।
আর কি নেওয়া যাবে?
না, পাঁচ বিট তো হয়ে গেছে অলরেডি।
পাঁচ বিট হয়ে গেছে। ওকে, এখন আমাদেরকে প্রশ্নের মধ্যে তারা এখানে যেটা দিয়েছে আমি এখন সেটা এক এক করে লিখবো। ওয়ান, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান।
জিরো, ওয়ান, ওয়ান।
এখন মজার ব্যাপার হচ্ছে এর আগের প্রসেসে পুরো উল্টা প্রসেস এটা।
হ্যাঁ,
আমরা এখানে শুধুমাত্র হচ্ছে যে যে সংখ্যাগুলোর সাথে ওয়ান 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 আছে এদিকে আমরা যোগ করে দেব।
আচ্ছা,
তাহলে এখানে আমাদের আছে কত? ষোলো, তারপর কত আছে চার, তারপর হচ্ছে দুই, তারপর হচ্ছে ওয়ান, যোগ করলে কত হয়?
ষোলো যোগ চার দুই তেইশ।
তেইশ, টোয়েন্টি থ্রি। তাহলে অপশন নাম্বার কত?
অপশন নাম্বার হচ্ছে আমাদের বি।
ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
বাহ, অনেক সহজ একটা নিয়ম ভাই আমার জন্য।
তাহলে তোকে একটা চ্যালেঞ্জ দিব।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তাহলে তোর জন্য একটা ছোট্ট চ্যালেঞ্জ।
আচ্ছা, আমাদের এখানে সবার আগে যদি একটু করে ভাই খেয়াল করি, দেখতে পাচ্ছি হচ্ছে এখানে একটা চার বিটের একটা সংখ্যা আছে। আমি অবশ্যই একটা চার বিটের কোড নিব। শুরু করবো ওয়ান থেকে। ওয়ানের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চার দ্বিগুণ হচ্ছে আট।
হুম, গুড,
এবার কাজ কি, সংখ্যাগুলোর নিচে সংখ্যাগুলো কি করতে হবে, বসাই দিতে হবে।
ওকে,
তাহলে বসাই ওয়ান ওয়ান জিরো ওয়ান। তারপরে বলছিলেন যার যার নিচে ওয়ান আছে সে সে সংখ্যা যোগ করতে হবে।
যোগ করতে হবে
তাহলে আট আর চার যোগ করলে বারো, বারো আর একে কত হবে তেরো।
তেরো,
তাহলে আমাদের আনসারটা হচ্ছে তেরো। তাহলে আমাদের এটাও হচ্ছে আনসার দেখতে পাচ্ছি বি।
অপশন
বাহ,
গুড। তো আমিও পারলাম, নাহিদুলও পারলো, তাহলে এখন সকল স্টুডেন্টদেরকে তো পারতে হবে। তো সবার জন্য ছোট্ট একটা প্রশ্ন আছে, তো তোমরা অবশ্যই এটা নিজেরা চেষ্টা করবে, চেষ্টা করে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, ঠিক আছে? আর আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে যে আমাদের যে I C T master three point o এই প্রোগ্রামটা আছে, সেখানে কিন্তু আমরা শুধুমাত্র তোমাদের শর্ট ট্রিক্স দেখাবো না, সেখানে আমাদের প্রতিটি অধ্যায়ের প্রতিটি চ্যাপ্টারে এবং প্রতিটি টপিক্সের আমরা কিন্তু তোমাদের বেসিক, এমসিকিউ এবং সিকিউ দেখাবো। এবং একই সাথে কিন্তু আমরা প্রতিটি চ্যাপ্টার বলো ডেইলি, মানে প্রতিটি চ্যাপ্টারের উপর তো এক্সাম থাকবে, এছাড়া আমাদের এখানে টোটাল তিরিশটি ডেইলি এক্সাম থাকবে, টোটাল পাঁচটা চ্যাপ্টার ভিত্তিক এক্সাম থাকবে এবং একটি ফাইনাল মডেল টেস্ট থাকবে। আর এই এক্সামগুলোতে তোমরা যারা ভালো করবে প্রত্যেকের জন্য কিন্তু থাকবে হচ্ছে আমাদের I C T master three point o এর টি শার্ট এবং গিফট থাকছে।
তাহলে দেখা হচ্ছে সকলের সাথে আইসিটি মাস্টার থ্রি পয়েন্ট ওর পূর্ণাঙ্গ ক্লাসে।